আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছ আমি শুনেছি সেদিন তুমি নোনাবালিতির ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছ আমি কখনো যাইনি জলে কখনো নিলে কখনো রাখিনি চিলে আবার যেদিন সমুদ্র স্নানে যাবে আমাকেও সাথে নিও নেবে তো আমায় বলো নেবে তো আমায় আমি শুনে সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা না বলা অনেক কথা কথা তুলেছিলে কেন শুধু ছুটে ছুটে চলা একই একি কথা বলা নিজের জন্যে বাঁচা নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই এ শুধু একা একা লাগে কোথায় শান্তি পাব কোথায় গিয়ে মলু কোথায় গিয়ে আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো এখনো গল্প লেখো গান গাও প্রাণ বা মারা এখনো ভাবে তোলে তোমাদের ভালোবাসা এখনো গোলাপে ফুটে আস্থা হারানো এই মন নিয়ে আমি আজ তোমাদের কাছে সে দুহাত পেতেছি আমি দু চোখের গল ভরা শূন্যতা দেখি শুধু রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ পেতেছি তাই তোমাদের কাছে সে আমি দু হাত পেতেছি তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ পেতেছি